এটি ময়মনসিংহ শহরতলির ব্রিজের ওই পারে চর কালীবাড়ি এলাকা, কিন্তু আজ আর এই নামে ডাকে না কেউই। লোকমুখে পরিচিত হচ্ছে এই এলাকার নতুন নাম ময়লাকান্দা হিসাবে। দিগন্ত জুড়ে ময়লার পাহাড়, দুর্গন্ধে শ্বাসরোধ হয়ে যাওয়ার অবস্থা, বাতাসে বিষাক্ত ধোঁয়া। প্রতিদিন শহরের প্রায় একশো ত্রিশ মেট্রিক টনের বেশি আবর্জনা এসে পড়ছে এখানে টানা পনেরো বছর ধরে। কিন্তু এই অভিশপ্ত ময়লার পাহাড়েও থেমে থাকেনি জীবন। এখানেই তৈরি হয়েছে এক অদ্ভুত বাস্তুতন্ত্র। গরু, ছাগল, কুকুর, বিড়াল আর শেয়াল চরে বেড়ায় এখানে, সাথে মানুষও আছে। অসংখ্য পাখির কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে চারপাশ। ময়লার স্তূপের ভেতর থেকেও জীবন খুঁজে নেয় টিকে থাকার উপায়। তবু মানুষের জন্য এটি নরকসম রোগ ব্যাধি, অস্বাস্থ্য আর প্রতিদিনের লড়াইয়ের এক অমানবিক চিত্র। বিজ্ঞজনদের মতে, সঠিক পরিকল্পনা আর উদ্যোগের মাধ্যমে এই ময়লাই একদিন অভিশাপ থেকে আশীর্বাদ হয়ে উঠতে পারে অর্থনীতির নতুন খনি, জন্ম দিতে পারে বিদ্যুতের আলো, কৃষিক্ষেতের জন্য যোগাতে পারে জৈব সার, আর হতে পারে অসংখ্য বেকারের কর্মসংস্থান। ময়লাকান্দা তখন আর অভিশাপ নয়, বরং হবে সম্ভাবনার কান্দা।